দুধের মধ্যে পানি চেক করার লেগে মেশিন বেরিয়েছে, রসের মধ্যে কিছু বাইরে নেই, বাইরে।
রসের মধ্যে বেরিয়েছে।
ভাই সেরা রস, সেরা। আমার ভিডিও দেখে দু একজন আইলো, তখন ওকে যদি খারাপ রস দেন তাহলে কিন্তু আমার নাম নষ্ট হইব, বুঝেন নাই?
খারাপ হলে দিমু না, সেদিনকে জাল দেখালাম।
ভাই চালাই যাইলাম, আপনার অনুভূতি কিরকম স্টুডেন্ট হিসাবে?
আমার খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক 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 বেশি ভালো আছেন। সো গাইস, আজকে কুয়াশা কম কিন্তু শীতটা অনেক বেশি। আর এই শীতের মধ্যে আমরা যাচ্ছি রস খাওয়ার জন্য। কালকে আমরা রসালারে অনেকবার কল দিছি কিন্তু সে কল ধরে নাই। তো আজকে দেখি আমরা, সে যেহেতু কল ধরে নাই আমরা রস নাও পাইতে পারি, দেখি আমরা রস পাই কিনা। চলেন যাই।
A few moments later.
এই যে আমাদের গাড়ি, এটা দিয়ে আমরা মূলত যাইতেছি আজকে রস খাওয়ার লিগা।
একা একা আর কাঁদবো না।
গাইস, এই যে আমাদের উস্তাদ মুইন ভাই, আর এই যে আছে এক বড় ভাই
আমি তো জাদু হয়ে গেছি।
জাদু জাদু ভাই রয়েছে। তো চলেন আমরা যাই। মুইন ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ। চলো ইয়াল্লা রো।
ওকে,
আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি।
ফাইনালি আমরা চলে আসলাম আমাদের এই ট্রেনিং কার নিয়ে। এই জন্য আমাদের উস্তাদ ভাই চালাই যাইলাম, আপনার অনুভূতি কিরকম স্টুডেন্ট হিসাবে?
আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমার তো মনে হচ্ছে তুমি স্টুডেন্ট, তুমি প্রো ড্রাইভার। যাই গুড।
ফাইনালি আমরা রস পাইলাম, একদম অথেন্টিক রস। এখন খায়া দেখি কিরকম।
রস যে যে চাই তারা আসতে পারে বাইরের কাছে। বাইরের রস
ভাই নাম্বার নিচে দিয়ে দি মনে, যদি কেউ আসতে চায় তাহলে আসতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে। আমরাও ফোন দিছিলাম রাত্রে অনেকবার, কিন্তু রাত্রে পাই নাই, কিন্তু সকালবেলা ফোন দিছি, পরে ফোনটা ধরছে। এখন আমাদের জন্য রাস্তায় দাঁড়ায় দিছে।
যে গড়টা সই গড়টা নেট পায় না, বুঝছেন? নেট
এই কারণে সমস্যা রয়েছে না।
হুম হুম
হ্যাঁ, আমি আগে খাই দেবো, বাইরে বাইরে বাইরে।
টেস্ট করেন, টেস্ট করেন, আর খান, সমস্যা নাই।
নেট না পাওয়ার কারণে মানে ফোন ধরতে পারি না কারো।
হুম,
কিরকম রস, কেমন?
ভালো, খুব সুন্দর গ্রান আছে, কাঁচা গ্রান।
যাই
হ্যাঁ রস দিলে আপনাকে তো একশো মনের একশো মন হয় না, পাঁচ মন কম হয়েছে পাইছি
আইসেন
হুম,
এক আমার পরিচিত অটোওয়ালা আছে,
আল্লাহ দিলে দান
যাই, মাশাআল্লাহ।
এই গাড়ি বন্ধ করে দিছে, কয় যাইতে ও ধান কাটবার, এর লিগে আমি কইলাম।
ধান আমরাও বুনছিলাম।
ভাই রস কেমন?
রস তো হলুদ, মজাই লাগছে, ঠান্ডা,
হলুদ না, এখন ভালো নি।
শীতের মধ্যে তো ঠান্ডা তো থাকবেই।
হুম,
ঠান্ডা তো লাগবে।
এই যে আবারও দেখেন কাকারে, কাকার নাম্বার দিয়ে দিব নিচে, আপনারা যাদের লাগবে আপনারা কাকার সাথে যোগাযোগ করে
কাকার নাম কি?
আমার নাম নুরু, আমার নাম নুরু,
আপনারা এখানে আসতে পারেন। এই
নুরু না শুধু, আর আর কিছু আছে তো কোন?
নুরু মাতুব্বার।
ইয়েস,
মাশাআল্লাহ, জায়গাটার নাম কি কাকা?
এটা হলো বড়ইতলা,
বড়ইতলা।
কালাইমারা বড়ইতলা।
ঠিক আছে, আপনারা সকলেই আসবেন আর আইসা এই কাকার রসটা অন্ততপক্ষে খায়া দেখবেন যে কেমন।
এই এটা এটা জেলা, এটা নবগঞ্জের ভিতরে,
আশা করি অনেক ভালো হইব। আমি এখনো খাই নাই, আমি খাইয়া দেখি কেমন, তারপর আমি আপনাদেরকে বলতাছি।
নবাবগঞ্জ জেলা হলো আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ
না, নবাবগঞ্জ থানা পড়ছে ঢাকা জেলায়।
ভাই সেরা রস, সেরা
ঢাকা জেলা
নবাবগঞ্জ পড়ছে ঢাকা জেলায়।
সেরা।
পড়তে পারে, ঢাকা জেলা নিয়ে।
ঠান্ডার মধ্যে রসটা যে কেমন আপনাদেরকে বইলে বোঝাইতে পারব না। অনেক কষ্ট করে অনেক দূর থেকে ড্রাইভিং করে আসছি শুধুমাত্র এক গ্লাস রস খাওয়ার জন্য।
মধ্যে বিভাগ হিসাব করলে তো অনেক বড় এরিয়া অনেক, কিন্তু
সেরা,
আপনাকে রাখেন, আমি একটা বোতল লই, দুই লিটার একটা বোতল আছে আমার, এই যেখানে গাছে পাঁচ লিটার বোতলটা আছে, লই।
জেলা হিসাব করলে আবার কমে লন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত এই শীতের রস।
রসখালি শীত লাগবেই, অনেক শীত করে রসখালি।
ভাই রস সম্বন্ধে কিছু কন, আল্লাহর যে এত সুন্দর নিয়ামত।
কি জানি আল্লাহর এত সুন্দর নিয়ামত, আলহামদুলিল্লাহ আমাকে খাওয়াইলো এই শীতের মধ্যে না।
খাওয়াইলো, টাকাও নিচে একশো করে টাকা নিব একটা গ্লাস, তারপরেও কষ্ট করে আইছি, ভাল লাগতেছে একটু শীত
হ্যাঁ,
আমরা মোটামুটি কত কিলো আইলাম?
আমরা আইছি প্রায় দশ কিলো, পাঁচ কিলো, পনেরো কিলো, আর প্রায় বিশ কিলো রাস্তা, বিশ বাইশ কিলো,
পঁচিশ কিলো
বাইশ কিলো।
বাইশ কিলো সর্বোচ্চ হইব কিনা আমি জানি না, বিশ কিলো এভারেজ ধরা যায়।
কিন্তু গ্রামের পরিবেশটা একদম অসম্ভব সুন্দর। আর আমরা লইছি এই যে আমাদের ট্রেনিং কার, মানুষ অনেকে খুব আবার ভাঙ্গাচোরা ট্রেনিং কার, তো ভাই ভাঙ্গাচোরাই থাকবো।
রস একে রস পাবেন আমার কাছে।
সবসময় দিব ভালো।
এখন পরবর্তীতে যদি ধরেন আমার ভিডিও দেখে দু একজন আইলো, তখন ওকে যদি খারাপ রস দেন তাহলে কিন্তু আমার নাম নষ্ট হইব, বুঝেন নাই?
হ্যাঁ, খারাপ হলে দিব না, সেদিনকে জাল দেখালাম দরকার হয় মিঠাই বানাই খেলাম, যদি আমি দেখি
এই এই হলো কথা।
হ্যাঁ, যেহেতু আপনি রস সবসময় ভালো দেন,
খারাপ পড়ছে, বুঝছেন না।
হ্যাঁ,
ওই রকম এই নামটা রাখার চেষ্টা করবেন।
এটা একটু ধরেন, একটু লাগবো।
বিষয়টা যে আপনি আপনার দরকার হলে দশ টাকা বেশি রাখেন, তাও জানি ভালো পায় সবাই।
একের রস পাবেন আমার কাছে, একের রস,
ওই যে শিবরামপুর বেচে দাম কমায় রাখে অনেক সময়, কিন্তু পানি মিলাই দেয়, চিনি মিলাই দেয়, মিষ্টি মিলাই দেয়, যেটা কিন্তু খায় আবার বোঝা যায়। দুধের মধ্যে পানি চেক করার লেগে মেশিন বেরিয়েছে, রসের মধ্যে কিছু বাইরে নেই, বাইরেছে
রসের মধ্যে বেরিয়েছে। ভালো করে লাগান, বুঝাই দিই আপনাকে। রসটা আপনি আট কেজি রস জাল দিবেন, এক কেজি মিঠাই হবে। যদি পানি দেয় তাহলে কম হইব, মিঠাই হইব না।
ওটা জাল দেওয়া লাগবো
মিঠাই বানাই বের গেলে সে নাম গো, এখন তো মিঠাই বানায় না বানায় আমরা কেন চেক করুম?
হ্যাঁ, আপনি দুই কেজি নেবেন, দুই কেজি নিলে এক পা হইব।
কিন্তু।
আপনি এক পা ওজনটা দেখবেন।
যদি পারিস তবে ফিরে আয় না তুই আরেকটি বার, তোকে দেখে স্বস্তি ফিরুক মনে, আবার।
সো গাইস, রস তো আমরা নিয়ে নিলাম, খাইয়াও গেলাম। এই যে আমরা দুজন এলাম স্টুডেন্ট, আর এটা হলো আমাদের চার। সো আমি চালাইতে চালাইতে আসলাম, এখন ভাইয়া চালাইতে চালাইতে যাইবো। সো ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সকলেই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
खत्म, bye bye, tata, good bye, गया।